সকল কৃষক ভাইদের জন্য দারুণ খুশির খবর। শস্য বীমা যারা যারা করেছিল দু হাজার তেইশ সালে, সেই বিমাতে তোমরা সবাই টাকা পেতে চলেছ। একশো দুই কোটি টাকা মোট দেওয়া হবে এগারো লাখ কৃষকদের। ওকে, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট স্কিম বাংলার এগারো লক্ষ কৃষকদের, দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে এগারো লক্ষ কৃষকদের একশো দুই কোটি টাকা দেওয়া হবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ঘোষণা করেছেন। ওকে, হাসি ফুটতে চলেছে রাজ্যের লাখ লাখ কৃষকদের মুখে। ওকে, এবার শস্য বীমার আওতায় তাদের টাকা দেওয়ার ব্যবস্থা শেষের পথে। ওকে, শেষের পথে মোটামুটি টাকা ঢুকতে চলেছে। ওকে, শীঘ্রই তাদের অ্যাকাউন্টে প্রায় একশো দুই কোটি টাকা ঢুকতে চলেছে। নেপথ্যে রাজ্য সরকারের স্কিম বাংলা শস্য বীমা। শস্য বীমা যারা যারা আবেদন করেছিলে তাদের কিন্তু টাকা ঢুকতে চলেছে। ওকে, এখানে কি বলছে দেখো, রাজ্যের এগারো লাখ কৃষকদের জন্য অনেকটাই স্বস্তির খবর। এগারো লাখ কৃষকদের জন্য এগারো লাখ কিন্তু শস্য বীমায় আবেদন করেছেন, শীঘ্রই তাদের অ্যাকাউন্টে একশো দুই কোটি টাকা দিতে চলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওকে, বাংলার শস্য বীমা প্রকল্পের আওতায় এই টাকা দেওয়া হবে বলে জানা যাচ্ছে। শস্য বীমা যারা যারা আবেদন করেছিল তারা তারা পেতে চলেছে। ওকে, রাজ্যের এগারো লাখ কৃষকদের জন্য অনেকটাই স্বস্তির খবর। শীঘ্রই তাদের অ্যাকাউন্টে একশো দুই কোটি টাকা দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শস্য বীমা প্রকল্পের জন্য। ওকে, তরফে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিবে বলে জানা যাচ্ছে। কৃষকদের ব্যাংকে অ্যাকাউন্ট টাকা দেওয়ার প্রক্রিয়া শেষ পর্যায়ে গিয়ে পৌঁছেছে, আর এর ফলে ক্ষতিপূরণ দাঁড়াচ্ছে একশো দুই কোটি টাকা। আর যদি তার নবান্নের তরফে শীঘ্রই এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওকে, শীঘ্রই টাকা পাঠানো হবে। ওকে, তারপরে কি বলছে দেখো বন্ধুরা, পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসার পর কৃষকদের জন্য একগুচ্ছ প্রকল্প শুরু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেগুলির মধ্যে অন্যতম হলো বাংলা শস্য বীমা, কৃষক বন্ধু প্রকল্প, কৃষি পরিকাঠামোর তহবিল থেকে। এই প্রকল্পগুলির ফলে বহু কৃষক উপকৃত হন বলে তিনি জানিয়েছেন। শস্য বীমা বীমা প্রকল্প আসলে কি? এক্ষেত্রে কোনো প্রাকৃতিক বিপর্যয়ের কারণে রাজ্যের কৃষকরা ক্ষতিগ্রস্ত হলে তাদের সাহায্য করা হয়। পাশাপাশি কোনো কারণে যদি কৃষক চাষাবাদ না করতে পারে সেক্ষেত্রেও দেওয়া হয়ে থাকে ক্ষতিপূরণ। ওকে, রাজ্য সরকার কৃষকদের হয়ে এই বীমার প্রিমিয়াম দিয়ে থাকেন। ফসলের ক্ষতি কিভাবে যাচাই করা হয়ে থাকে? এক্ষেত্রে স্যাটেলাইটের মাধ্যমে ফসলের ক্ষয়ক্ষতি বিষয়টি যাচাই করা হয়ে থাকে। ওকে, তারা স্যাটেলাইটের মাধ্যমে এটি দেখেন। উপযুক্ত তথ্য হাতে নেওয়ার পর যাবতীয় পদক্ষেপ করা হয়। গত বছরও ফসলের ক্ষয়ক্ষতি বিরাট হয়েছিল, খতিয়ে দেখেছিলেন তারা।
এরপরেই পরবর্তী পদক্ষেপ নেওয়া হয়। জানা গিয়েছে, যাচাইয়ের যাবতীয় পদক্ষেপ প্রায় শেষের পথে। এবার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢোকার পালা। ওকে, দু হাজার তেইশ সালে কত টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল কৃষকদের? স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছিল দু হাজার তেইশ সালে কত ক্ষতিপূরণ এই প্রকল্পের ফলে পেয়েছিল বাংলার কৃষকরা। জানা গিয়েছে, সংশ্লিষ্ট বছরে দুশো কোটি টাকারও বেশি ক্ষতিপূরণ ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল বলে জানিয়েছেন। তা নিশ্চিত করে সোশ্যাল মিডিয়ায় পোস্টও শেয়ার করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃষ্টি কম হওয়ার জন্য এই সমস্ত কৃষকরা ধান রোপণ করতে পারেননি, তাদের জন্য এই ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছিল। ওকে, দু হাজার তেইশ সালে। দু হাজার উনিশ সাল থেকে এই উদ্যোগ চালু করা হয়েছে। রাজ্যের একাধিক কৃষক সরকারি ও এই উদ্যোগের ফলে উপকৃত হয়েছেন বলে দাবি সকলের। মমতা বন্দ্যোপাধ্যায়ও জানিয়ে দিয়েছেন। ওকে, দু হাজার উনিশ সাল থেকে কিন্তু এই প্রকল্পটি শুরু করা হয়েছে। ওকে, দু হাজার উনিশ সাল থেকে সকলে কিন্তু শস্য বীমা আবেদন করার পরে টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, সো দু হাজার তেইশ সালে যারা যারা আবেদন করেছেন তারা শীঘ্রই টাকা পেতে চলেছ। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন আপডেট পেতে। ওকে, ধন্যবাদ।